তাহলে আজকে আমরা ইরোদরি X বইয়ের প্রথম অধ্যায়ের তিন নম্বর সাব অধ্যায় পড়ব। তো দেখুন তিন নম্বর সাব অধ্যায় কি বলতিছে, বলতিছে আরিগাতো গোজাই মাস। তো আরিগাতো গোজাই মাস মানে কি বলুন তো সবাই?
ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আরিগাতো গোজাই মাস মানে ধন্যবাদ। পরে বলতিছে ক্যান্ডু শান, হুম ক্যান্ডু থ্রি, ক্যান্ডু থ্রিতে বলতিছে হিতনি মানুষকে, ওরেই, ওরেই মানে হচ্ছে কৃতজ্ঞতা, ইত্যাদি, ইত্যাদি মানে বলা অথবা এখানে জানানো বোঝাবে। তাহলে হিতনি মানুষকে, ওরেই ও কৃতজ্ঞতা, ইত্যাদি জানানো, আয়ামাত্তারি হ্যাঁ এবং ক্ষমা চাওয়া, শুরু মানে করার, কতগা দেকুরু করতে পারবেন। তাহলে আয়ামাত্তারি শুরু কতগা দেখি দেকিরু এবং ক্ষমা চাইতে পারবে। তো ক্যান্ডু থ্রি পড়লে আমরা কি করতে পারবো, যে একজন মানুষকে কিভাবে কৃতজ্ঞতা জানাতে হয় এবং একটা মানুষের থেকে কিভাবে ক্ষমা চাইতে হয় সেইটা আমরা করতে শিখবো যদি আমরা ক্যান্ডু থ্রি পড়ি। পরে বলতেছে ইচি এক নম্বর কাইওয়া ও কিকি মাসো, কথোপকথনটি শোনা যাক। পরে বলতিছে Iro Iro না বিভিন্ন ধরনের বামেন্দে পরিস্থিতিতে ওরেই কৃতজ্ঞতা বা ধন্যবাদ ইত্যাদি বলা, আয়ামাত্তারি ক্ষমা চাওয়া, সিতেই মাস চাচ্ছে, হ্যাঁ ভার্বের তেফাম প্লাস ইমাস দ্বারা চলমান কাজ। তাহলে পুরো অর্থটা কি দাঁড়ালো, যে বিভিন্ন ধরনের পরিস্থিতিতে কৃতজ্ঞতা জানাচ্ছে এবং ক্ষমা চাচ্ছে। কারা? এই তো নিচে যাদের দেখতে পাচ্ছেন এদের কথা বলতেছে। পরে বলতেছে ওরে ও ইউ, অর্থাৎ ধন্যবাদ বলা বা কৃতজ্ঞতা প্রকাশ করা। হ্যাঁ, তো এটা মূল ভার্ব ছিল ই মাস, ই মাসকে ডিকশনারি ফর্মে রূপান্তর করছে, এই জন্য হয়ে গিয়েছে ইউ. তাহলে ওরেই ও ইউ ধন্যবাদ জানানো। পরে বলতিছে ইচিকারা গো দেওয়া এক থেকে পাঁচ দন্না কতবা কি ধরনের শব্দ, দে দিয়ে বা দ্বারা, ওরেই কৃতজ্ঞতা, ইত্তেই মাসকা বলেছিল, কারা বলেছিল? এই তো এদের কথা বলতেছে। হ্যাঁ দেখুন এই তো এক থেকে পাঁচ, এই এক থেকে পাঁচ এই ব্যক্তিগুলোর কথা বলতেছে যে তারা কি ধরনের শব্দ ব্যবহার করে কৃতজ্ঞতা প্রকাশ করেছিল, সেইটা আমাদের আ থেকে কা, হ্যাঁ আ থেকে কা পর্যন্ত হাইরু প্রবেশ করে কতবা এমন শব্দ। হ্যাঁ তাহলে কোন আ থেকে কা, এই তো দেখুন আ থেকে এই তো কা পর্যন্ত, অর্থাৎ এই তো এইগুলোতে প্রবেশ করে এমন শব্দ আমাদের এ টু ডি কারা, এ টু ডি থেকে এরা বিমাসো বাছাই করো। তাহলে কোন এ টু ডি? এই তো নিচে দেখুন এ টু ডি, এই এ টু ডি থেকে আমাদের যেইটা বলে এই ব্যক্তিগুলো কৃতজ্ঞতা প্রকাশ করবে সেইটা আমাদের এইগুলোতে বসাতে হবে, এই তো এই শূন্য স্থানগুলোতে। তাহলে আমরা শুনি, হ্যাঁ, একের আঠারো নম্বর লিসেনিং। আচ্ছা, লিসেনিংটা শোনার পূর্বে আমরা একটু ছবিটা দেখি। ছবিটা দেখুন কি লেখা আছে, কংগ্রাচুলেশন, অভিনন্দন। হ্যাঁ, অভিনন্দন জানাচ্ছে। এই তো দেখুন একজন ব্যক্তিকে পিছনে এই হাততালি দিয়ে তারা অভিনন্দন জানাচ্ছে। তাহলে আমরা লিসেনিংটা শুনবো, তারপর কোনটা বলে তারা কৃতজ্ঞতা প্রকাশ করেছিল সেইটা আমরা এইখান থেকে চুজ করে এই গ্যাপে বসাবো। তাহলে এক নম্বরের জন্য একের আঠারো নম্বর লিসেনিংটা আমরা শুনি।
いち。
ichi এক নম্বর। দেখুন এই যে এরা হচ্ছে হাত দিয়ে তালি দিচ্ছে, হ্যাঁ।
ありがとうございます。
তখন অপর ব্যক্তিটা কি বললো, আরিগাতো গোজাইমাস, ধন্যবাদ। তাহলে এরা যখন হাততালি দিল তখন এদের প্রতি এই ব্যক্তিটা আরিগাতো গোজাইমাস বলে কৃতজ্ঞতা প্রকাশ করলো। তাহলে দেখুন তো কোনটা বলে কৃতজ্ঞতা প্রকাশ করেছে, এ, বি, সি নাকি ডি, কোনটা?
পরে।
হ্যাঁ, এ বলে কৃতজ্ঞতা প্রকাশ করেছে, আরিগাতো গোজাইমাস বলেছে। আচ্ছা, তাহলে আমাদের এইখানে এ নম্বর বসাতে হবে। আচ্ছা, পরে হচ্ছে নি, দুই নম্বর। দুই নম্বরের জন্য আমাদের একের উনিশ নং লিসেনিং শুনতে হবে। তাহলে আমরা লিসেনিংটা শুনি, তার পূর্বে আমরা একটু ইমেজটা দেখে কল্পনা করি। তো দেখুন এই তো এই একজন ব্যক্তি, একজন ব্যক্তি এর রুমালটা পড়ে গিয়েছে, তখন এই যে অপর আরেকজন ব্যক্তি তাকে ডেকে তার রুমালটা দিচ্ছে। তাহলে এই তো এই কি বলে তাকে কৃতজ্ঞতা প্রকাশ করবে, যেহেতু এই তার হারানো রুমালটা ডেকে ফিরিয়ে দিচ্ছে। এই তো দেখুন এই চিহ্নটা আমরা লক্ষ্য রাখবো, হ্যাঁ, এই কি বলে কৃতজ্ঞতা প্রকাশ করবে সেটা আমরা লিসেনিংটা শুনে চুজ করব। তাহলে দুই নম্বর শুনি আমরা, দুইয়ের জন্য একের উনিশ নং লিসেনিং। হ্যাঁ বলুন।
স্ক্রিন চলে গেছিল, এখন আসছে আবার।
আচ্ছা ঠিক আছে, শুনুন।
に。
নি, দুই নম্বর।
これ、落としましたよ。あ、
করে ওতোশিমাস্তায়ো, এই তো এই মহিলাটা বলতেছে এটা ফেলে যাচ্ছেন, হ্যাঁ, করে ওতোশিমাস্তায়ো, এটা ফেলে চলে যাচ্ছেন।
あ、すみません。
পরে মেয়েটা বলল আহ সুমিমাসেন, মাফ করবেন বা দুঃখিত। তাহলে বলুন তো কোনটা বলে কৃতজ্ঞতা প্রকাশ করছে, এ, বি, সি নাকি ডি, কোনটা?
নাম্বার।
হ্যাঁ, কারণ লিসেনিং এ হ্যাঁ বি নম্বর, কারণ বলেছে সুমিমাসেন, মাফ করবেন।
B number.
তাহলে আমরা এখানে বি নম্বরটি বসাই দেব। আচ্ছা, পরে হচ্ছে শান, তিন নম্বর। তিন নম্বরের জন্য আমাদের একের বিশ নং লিসেনিং শুনতে হবে। তার আগে একটু দেখুন আমরা লিসেন ইমেজটা একটু লক্ষ্য করি। এই তো একজন হচ্ছে পা ভাঙা লোক এসেছে, তখন এই ব্যক্তি, এটা এর সিট ছিল, যেহেতু এই দেখতেছে যে একজন অসুস্থ ব্যক্তি, তখন এই তার সিটটা ছেড়ে দিয়েছে। এখন এই তো দেখুন এই চিহ্নটা কোথায় রয়েছে, দুটাই এই তো পা ভাঙা ব্যক্তিটির কাছে রয়েছে। অর্থাৎ এই ব্যক্তিটি দুইবার কি বলবে, হ্যাঁ এই উই এর জায়গায় কি বলবে আর এ এর জায়গায় কি বলবে, সেটা আমাদের এ থেকে ডি পর্যন্ত এর মধ্য থেকে বাছাই করে বসাতে হবে। তাহলে আমরা লিসেনিংটা শুনি, একের বিশ নং লিসেনিং।
さん。
শান, তিন নম্বর।
どうぞ。あ。
দোজো, হ্যাঁ এই বলল, এই ব্যক্তিটা বলল দোজো বসুন বা নিন, সিটটা ছেড়ে বলতিছে দোজো নিন বা বসুন।
すみません。ありがとうございます。いいえ。
তারপর এই ব্যক্তিটি কি বললো, আ সুমিমাসেন আরিগাতো গোজাইমাস। তাহলে প্রথমে কি বলেছিল, সুমিমাসেন বলেছিল। তাহলে দেখুন তো এ, বি, সি নাকি ডি?
বি।
হ্যাঁ বি। তাহলে এখানে আমরা বি নম্বর বসাই দেবো। পরে কি বলেছিল, পরে আবার বলেছিল এই ব্যক্তিটি আরিগাতো গোজাইমাস, অর্থাৎ এ নম্বর বলেছিল। তাহলে এখানে আবার আমরা এ নম্বর বসাই দেবো। আচ্ছা, পরেরটুকু শুনি। হ্যাঁ শেষ পরেরটুকু। তাহলে পরে হচ্ছে ইয়ন, চার নম্বর। তো চার নম্বরে আমরা আগে একটু ইমেজটা দেখি। এই তো এরা দুইজন সহপাঠী, একজন আরেকজনকে চকলেট দিচ্ছে। তো এই যেহেতু একে চকলেট দিচ্ছে, এই তাহলে এই ছেলেটা কি বলে তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করবে, সেটা আমাদের এ টু ডি থেকে চুজ করে বাছাই করতে হবে। তো চার নম্বরের জন্য আমাদের এক একের একুশ নং লিসেনিং শুনতে হবে। তাহলে আমরা লিসেনিংটা শুনি।
よん。
ইয়ন চার নম্বর।
飴、どうぞ。
あ、
তাহলে আমি দোজো, হ্যাঁ তাহলে মিষ্টি এই নাও, মিষ্টি নাও, হ্যাঁ
あ、どうも。
আ দোমো ধন্যবাদ। হ্যাঁ তাহলে দেখুন তো কি বলে এই ছেলে মানুষটি কৃতজ্ঞতা প্রকাশ করেছিল, এ বি সি নাকি ডি? বলুন কি বলেছিল? আহ দোমো, হ্যাঁ ধন্যবাদ। তাহলে এই তো ডি নম্বর বলে কৃতজ্ঞতা প্রকাশ করেছিল। তাহলে এখানে আমরা ডি নম্বর বসাই দেব। পরে হচ্ছে গো পাঁচ নম্বর, পাঁচ নম্বরের জন্য আমাদের একের বাইশ নং লিসেনিং শুনতে হবে।
জি।
তাহলে একটু ইমেজটা আমরা দেখি, এই তো দেখুন, হ্যাঁ পরে পাঁচ নম্বর ইমেজটি একটু দেখুন। এই তো এর জন্মদিন, হ্যাঁ এর জন্মদিনে এই তো এরা হচ্ছে গিফট প্রদান করতেছে। তাহলে এই মেয়েটা কি বলে এদের কৃতজ্ঞতা প্রকাশ করবে সেটা আমরা চুজ করব। তাহলে পাঁচ নম্বরের জন্য একের বাইশ নং লিসেনিংটি শুনতে হবে। তাহলে আমরা একটু শুনে ফেলি।
ご。
গো পাঁচ নম্বর,
これ、プレゼント。ああ、どうもありがとう。
এই তো এরা কি বললো, করে পুরেজেন্ত, এটা তোমার উপহার। তখন কি বললো, আ দোমো আরিগাতো, তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তাহলে কোনটা বলে কৃতজ্ঞতা প্রকাশ করেছিল দেখুন, এ বি সি নাকি ডি? সি নম্বর, কারণ কি বলেছে দোমো আরিগাতো, হ্যাঁ তাহলে এখানে আমাদের সি নম্বরটা বসাই দিতে হবে।
নাম্বার।
তো এইভাবে লিসেনিং গুলো শুনে শুনে আমাদের এই গ্যাপগুলো পূরণ করতে হবে। আচ্ছা সামনে আগাই আমরা। পরে নি দুই নম্বরে বলতেছে কত বা ও কাকুনিন শীতে শব্দ নিশ্চিত করে মো ইচিদো কি কি মাসো, আরো একবার শোনা যাক। তাহলে শব্দগুলো নিশ্চিত করে আরো একবার শোনা যাক। তাহলে দেখুন একের আঠারো থেকে একের বাইশ নং লিসেনিং, যেটা আমরা উপরে মাত্রই শুনলাম, হ্যাঁ এই তো দেখুন একের আঠারো থেকে একের বাইশ, এই লিসেনিং গুলো আমরা ইতিমধ্যে শুনলাম, এই জন্য আর শুনবো না। পরে একটা বক্সের মধ্যে কিছু ইম্পর্টেন্ট শব্দ দিয়েছে, সেগুলো আমরা দেখি। বলতেছে করে, করে অর্থ হচ্ছে এটি, আমে, আমে মানে হচ্ছে ক্যান্ডি অথবা মিষ্টি। পরে বলতেছে পুরেজেন্ত মানে উপহার, দৌজো, দোজো মানে হচ্ছে নিন, অনুগ্রহ করে গ্রহণ করুন। পরে বলতেছে ইয়ে, ইয়ে মানে আপনাকে স্বাগত। তাহলে ইয়ে মানে নাও বুঝাই, আবার আপনাকে স্বাগতমও বুঝাই।
পরে বলতেছে ওতো সীমাস্তায়ো পড়ে গিয়েছে, হ্যাঁ ওতো সীমাস্তায়ো পড়ে গিয়ে। পরে বলতেছে ওয়াহ, ওয়া হচ্ছে একটা কথা বলার এক্সপ্রেশন, হ্যাঁ এটা হচ্ছে বিস্ময় প্রকাশ করতে ব্যবহৃত হয়। পরে বলতেছে সান তিন নম্বর ইরাসুতো মিনাগারা, অর্থাৎ চিত্রগুলো দেখার পাশাপাশি মইচিদো কিকিমাসো আরো একবার শোনা যায়। তো দেখুন একের আঠারো থেকে একের বাইশ নং লিসেনিং এগুলো আমরা ইতিমধ্যে শুনলাম। পরে বলতেছে ইচিনো এক নম্বরের A to D no, A to D এর কোতোবাওয়া শব্দ দন্নাতকিনি কি ধরনের সময় সুকাও ব্যবহার করে তো মাসকা বলে তুমি মনে করো। হ্যাঁ তাহলে কি বললো, এক নম্বরে যে এ টু ডি রয়েছে উপরে, সেই উপরের কতবা শব্দগুলি দন্নাতকিনি কি ধরনের সময় সুকাও ব্যবহার তো মাসকা করে বলে তুমি মনে করো। তাহলে ওগুলো কখন ব্যবহার করে বলুন তো? কৃতজ্ঞতা প্রকাশে ব্যবহার করে। এই তো এই ওয়ার্ডটি কি সময় কারো প্রতি যদি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি তখন এই শব্দগুলো ব্যবহার করে। আচ্ছা এবার হচ্ছে ইয়ামারু ক্ষমা চাওয়া। তাহলে ক্ষমা চাওয়ার ক্ষেত্রে এবার আমরা দেখব। বলতিছে ইয়ন চার নম্বরের হ্যাঁ রকুকারা হাঁচি দেওয়া ছয় থেকে আট দন্না কতবা কি ধরনের শব্দ। তাহলে কোন ছয় থেকে আট? এই তো ছয় থেকে আট, এই ছয় থেকে আট দন্না কতবা দে কি ধরনের শব্দ দিয়ে হ্যাঁ আয়া মাত্তে মাসকা ক্ষমা চাইবে। এই তো কি ধরনের শব্দ ব্যবহার করে ক্ষমা চাইবে সেটা আমাদের কি থেকে কু, কি থেকে কুনি, তাহলে কি থেকে কুয়ে হাইরু কতবা প্রবেশ করে এমন শব্দ। তাহলে দেখুন এই তো কি কু কে, হ্যাঁ তাহলে কি থেকে কে এই গ্যাপগুলোতে প্রবেশ করে এমন শব্দ ই টু এফ কারা ই টু এফ থেকে এরাবিমাসো বাছাই করা যায়। তাহলে কি বললো ছয় থেকে আটের কি ধরনের শব্দ ব্যবহার করে এই ব্যক্তিগুলো ক্ষমা চাইবে এবং কি থেকে কে এই গ্যাপগুলোতে হ্যাঁ কি ধরনের শব্দ বসবে সেটা আমাদের এই তো ই এবং এফ এই দুইটা মধ্য থেকে চুজ করে বসাতে হবে লিসেনিং শোনার পর।
তো দেখুন তাহলে এই তো ছয় নম্বরের জন্য আমাদের একে তেইশ নং লিসেনিংটা শুনতে হবে। তার আগে আমরা একটু দেখি। এই তো দেখুন, এই একজন ব্যক্তি আর অপরজন ব্যক্তি ট্রেনে যাচ্ছে, ট্রেনে যাচ্ছে, এই হাতল ধরা আছে দেখুন। তো এই ছেলে মানুষটার উপরে এই মানুষটা পা চাপিয়ে দিয়েছে দেখুন। তাহলে এখন এই মেয়েটা, এই যে তীর চিহ্নটা দেখুন, এই মেয়েটা কি বলে ক্ষমা চাইবে ছেলেটার কাছে? এই দুইটার মধ্য থেকে লিসেনিং শুনে আমাদের বাছাই করতে হবে। তাহলে আমরা লিসেনিংটা শুনি, একে তেইশ নং লিসেনিং।
ろく。
রকু ছয় নম্বর।
痛い。あ。
তাহলে ছেলেটা বললো ইতাই ব্যথা, হ্যাঁ বলতেছে ব্যথা পাচ্ছি, ইতাই ব্যথা পাচ্ছি।
すみません。
তার মেয়েটা কি বললো? আ সুমিমাসেন মাফ করবেন। তাহলে বলুন তো ই নাকি এফ, কোনটা? কি বলে ক্ষমা চাচ্ছে, ই নাকি এফ? এই তো বললো সুমিমাসেন মাফ করবেন। তাহলে এখানে আমাদের ই নম্বর বসাতে হবে। আচ্ছা, পরেরটা আমরা শুনি না না হ্যাঁ সাত নম্বর, সাত নম্বরটা দেখুন, এই তো দুইজন বসে বরফ খাচ্ছে। তো এর বরফটা এই মেয়ে মানুষটার এই তো জামাই ভরে গিয়েছে, হ্যাঁ লেগে গেছে। তো এখন এই ছেলে মানুষটা কি বলে এর কাছে ক্ষমা চাইবে মেয়েটার কাছে, সেটা আমরা লিসেনিংটা শুনে দুইটার মধ্যে থেকে বাছাই করব যে কোনটা বলে ক্ষমা চাইবে। তো সাত নম্বরের জন্য একে চব্বিশ নং লিসেনিং শুনতে হবে, আমরা একটু শুনি।
なな。
না না সাত নম্বর
あ、ごめん。
কি বললো? আহ গোমেন, তাহলে ক্ষমা করবেন।
ああ。
তাহলে দেখুন তো কি বলে সে, সুমিমাসেন নাকি গোমেন?
গোমেন এক নাম্বার।
গোমেন বলেছে, যার হাত থেকে আইসক্রিমটা পড়ছে উনি গোমেন বলেছে, মানে।
হ্যাঁ হ্যাঁ, এই যে তীর চিহ্ন দিয়ে দিয়েছে, মানে এই কি বলেছে এটা, হ্যাঁ এই বলেছে গোমেন। তাহলে এই তো এখানে এফ নম্বর, তাহলে এখানে আমরা এফ নম্বরটা বসাই দেব।
পরে আট নম্বর হাঁচি, আট নম্বরে একটু আমরা দেখি। এই তো দেখুন একটা খাতা, খাতার মধ্যে তেল ভরাই দিছে। হ্যাঁ, তাহলে এটা দেখে টিচার মনে হচ্ছে আর এটা স্টুডেন্ট। এই খাতার মধ্যে দেখুন তেল ভরিয়ে দিয়েছে বা পানি ফেলে দিয়েছে। তো এখন এই কি বলে ক্ষমা চাইবে শিক্ষকের কাছে, সেটা আমাদের বাছাই করতে হবে। তাহলে আট নম্বরের জন্য একের পঁচিশ নং লিসেনিংটি শুনতে হবে, তাহলে মনোযোগ দিয়ে শুনুন।
はち。
হাঁচি আট নম্বর।
すみません。
এই তো বললো সুমিমাসেন, মাফ করবেন। তাহলে ই নাকি এফ বলুন তো? ই নম্বর।
ই নাম্বার।
হ্যাঁ ই নম্বর, কারণ বললো সুমিমাসেন। তো এভাবে আমাদের লিসেনিং গুলো শুনে শুনে এগুলো পূরণ করতে হবে। পরে গো পাঁচ নম্বরে বলতেছে কতবা ও কাকুনিন শীতে শব্দ নিশ্চিত করে মো ইচিদো কিকিমাসো, আরো একবার শোনা যাক। তো এই লিসেনিং আমরা মাত্রই শুনলাম, হ্যাঁ, একের তেইশ থেকে একের পঁচিশ। দেখুন এই তো একের তেইশ থেকে একের পঁচিশ। পরে একটা বক্সের মধ্যে একটা ওয়ার্ড দিছে ইতাই। ইতাই মানে কি? ব্যথা, হ্যাঁ ব্যথা করছে। পরে রুকু ছয় নম্বরে বলতেছে ইরাসুতো মিনাগারা, অর্থাৎ চিত্রগুলো দেখার পাশাপাশি মইচিদো কিকিমাসো আরো একবার শোনা যায়। এই তো এই চিত্রগুলো দেখার পাশাপাশি আরো একবার শুনতে বলতেছে। পরে বলতেছে ইয়ন্ন চার নম্বরের ই টু এফ নো কতবা, ই এবং এফ নম্বর শব্দ দো, হ্যাঁ দো চিগাও তো মই মাসকা, কেমন পার্থক্য বলে তুমি মনে করো? এই তো বললো যে ই এবং এফ এই দুইটা যে শব্দ রয়েছে এই দুইটা শব্দের মধ্যে কেমন পার্থক্য আছে বলে তুমি মনে করো? তাহলে দুইটাই কি করতে ক্ষমা চাইতে ব্যবহার করা হয়। আচ্ছা, পরে হচ্ছে আবার লিসেনিং দুইটা শুনতে বলেছে, হ্যাঁ তো একই লিসেনিং এই জন্য আমরা শুনবো। পরে নি দুই নম্বরে বলতেছে ওরেই ও ইত্তারি, ধন্যবাদ বলা, আয়ামাত্তারি সীমাসো ক্ষমা চাওয়া যাক, ধন্যবাদ বলা যাক এবং ক্ষমা চাওয়া যাক। পরে ইচি এক নম্বরে বলতেছে ওরেই ও ইউ, ধন্যবাদ বলার সময়। তাহলে ধন্যবাদ বলার সময় কিভাবে বলতে হয় সেটা আমাদের দেখাইছে এখানে। এই তো বলতেছে দৌজো নিন, কেউ যদি আমাদের কিছু দেয়, হ্যাঁ সেটা হচ্ছে যে কোনো কিছু দিতে পারে, দৌজো নিন, তখন আমরা তাকে এভাবে ধন্যবাদ জানাতে পারি, আরিগাতো গোজাইমাস, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, হ্যাঁ বা সুমিমাসেন, মাফ করবেন।
বা সুমিমাসেন মাফ করবেন, আরিগাতো গোজাইমাস অনেক ধন্যবাদ। তাহলে এভাবে আমরা কোনো ব্যক্তির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি। পরে নি দুই নম্বরে বলতেছে আইয়ামারু ক্ষমা চাওয়া। তো ক্ষমা কিভাবে চাইতে পারি? এই তো দেখুন, ইতায় ব্যথা বা ব্যথা পেয়েছি, হ্যাঁ, তাহলে তখন আমরা তাকে বলতে পারি সুমিমাসেন মাফ করবেন। তো এইভাবে আমরা কারো প্রতি কারো থেকে ক্ষমা চাইতে পারি। পরে বলতেছে ইচি এক নম্বরে কাইওয়া ও কিকিমাসো কথোপকথনটি শোনা যায়। পরে বলতেছে সাদইঙ্গু সীমাসো অর্থাৎ কথোপকথনটি শোনার পাশাপাশি বলা যায়। তো দেখুন এগুলো একই লিসেনিং, এই জন্য আমরা একবার করে শুনবো, হ্যাঁ, যেহেতু এগুলো সব একই লিসেনিং। তাহলে শুনুন।
いち。
ইচি এক নম্বর
どうぞ。
ありがとうございます。
দোজো আরিগাতো গোজাইমাসু ধন্যবাদ।
どうぞ。
দোজো নিন, সুমিমাসেন মাফ করবেন।
すみません。どうぞ。
দোজো নিন,
すみません。ありがとうございます。
সুমিমাসেন আরিগাতো গোজাইমাসু। আচ্ছা নি দুই নম্বরে
に。
痛い。
すみません。
ইতাই, এই তো ইতাই ব্যথা পেয়েছি, তখন বলতিছে সুমিমাসেন মাফ করবেন। পরে বলতিছে সান তিন নম্বরে ইচিকারা ইয়ন এক থেকে চারের ইরাসুতো মিতে চিত্র দেখে রেনশু সীমাসো অনুশীলন করা যায়। উপরে যে এক থেকে চার চিত্র রয়েছে এগুলো আবার অনুশীলন করতে বলতেছে। পরে ইয়ন চার নম্বরে বলতিছে বামেন পরিস্থিতি জুনি ফ্রিলি বা মুক্তভাবে কানগায়েতে চিন্তা করে ওরেই অর্থাৎ ধন্যবাদ বা কৃতজ্ঞতা ইত্যাদি বলা এবং আয়ামাত্তারি ক্ষমা সীমাসো চাওয়া যায়। তাহলে বলতিছে পরিস্থিতি মুক্তভাবে বা ফ্রিলি চিন্তা করে ধন্যবাদ এবং ক্ষমা চাওয়া যায়। তো এই ছিল আমাদের প্রথম অধ্যায়ের তিন নম্বর সাব অধ্যায়।